একটু সবাই করতালির সাথে এই সুন্দর মুহূর্তটাকে
এবার বলাইপণ্ডার অতি প্রিয় গ্রামীণ ব্যাংক নাম ও স্থান পরিবর্তন করল। নতুন ভাবে নতুন রূপে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক নাম নিয়ে স্থান পরিবর্তন করে রাধাগোবিন্দ ভবনের দ্বিতলে অর্থাৎ শিবশঙ্কর মিষ্টান্ন ভাণ্ডারের পাশে নতুন প্রেক্ষাগৃহের শুভ উদ্বোধন হল। এদিন নতুন ভবনের মুখ্য দুয়ারের ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন রিজনাল ম্যানেজার দেবজিৎ সরকার ও সিনিয়র রিজনাল ম্যানেজার সৌরভ মুখার্জি সহ অন্যান্য আধিকারিকবৃন্দরা। উপস্থিত ছিলেন এই শাখার ব্রাঞ্চ ম্যানেজার সহ এই ব্রাঞ্চের অন্যান্য কর্মীবৃন্দ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই ব্রাঞ্চ থেকে gold loan, house loan, car loan সহ বিভিন্ন লোনের ক্ষেত্রে গ্রাহকদের জন্য স্বল্প সুদে পরিষেবা প্রদান করা হবে বলে জানালেন। গ্রাহকরা যাতে আরও উন্নত পরিষেবা পায় সেদিকে নজরদারি থাকবে বলে জানালেন আধিকারিক বৃন্দরা।
ধরে বলে আসছি আমাদের ব্যাংক শিফটিং হবে, এই কাজ ওই কাজ। আমি কম বেশি যারা আমাদের মাস্টারমশাই দিদিমণিরা আসেন, বাকি যে কোনো কাস্টমারকে আমি বলে থাকি। তো এই যে একটা জার্নিটা ওইখান থেকে এখানে এসে এইভাবে কাস্টমারদের কাছে আপনাদের জন্য রিপ্রেজেন্ট করা, যে মূল বেসিক মাটির কাছে থেকে পুরো কাজটাকে নিয়ে এসছে none other than our B M Saikat Dutta, তাকে একটুখানি বরণ করে নিই, একটা জোরে করতালি হবে। আর বরণ করে নিই আমাদের ক্যাশিয়ার স্যার স্বরূপ বাবু রয়েছেন। স্যার একটু সামনে আসুন,
এদিকে একটু বেরিয়ে, একটু বেরিয়ে।
একটু বেরিয়ে আসুন স্যার, জায়গাটা বেশি লাগবে, একটু বেরিয়ে আসুন।
আমি দেবজিৎ সরকার, এপ্রিল মাসে কাটিয়ে মে মাসের শুরুতে এইখানে রিজিওনাল ম্যানেজার, আঞ্চলিক অধিকর্তা হিসেবে জয়েন করেছি। এর আগে আমি মালদায় ছিলাম, কিন্তু পূর্ব মেদিনীপুরের সাথে সম্পর্ক, যেহেতু আপনারা সবাই পূর্ব মেদিনীপুরবাসী সেই হিসেবে বলছি, আমার প্রথম জয়েনিং এই ব্যাংকে পূর্ব মেদিনীপুরেই দু হাজার বারো সালে। তারপরে দীর্ঘ চার বছর এখানে ছিলাম। তারপরে এখান থেকে চলে যাই আমার বাড়ি যেখানে উত্তর চব্বিশ পরগনায়। তারপর সেখান থেকে মুর্শিদাবাদ হেড অফিসে কিছুদিন কাজ করি, তখন বহরমপুর আমাদের হেড অফিস ছিল। বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে আমরা জয়েন করেছিলাম। তো বঙ্গীয়, তারপরে আমি আবার হেড অফিস থেকে এখানে পূর্ব মেদিনীপুরে আসি এবং এই অফিস রিজিওনাল অফিসেই আমি সিনিয়র ম্যানেজার, মানে সেকেন্ড ইন কমান্ড বলা চলে, সেকেন্ড ইন কমান্ড হিসেবে ছিলাম। এখন সৌরভ মুখার্জিবাবু রয়েছেন। তারপরে আমি আবার এখান থেকে চলে যাই, এখান থেকে মুর্শিদাবাদ যাই, সেখান থেকে মালদা যাই এবং আমি আবার এই বছর পূর্ব মেদিনীপুরে ফেরত এসেছি। তো পূর্ব মেদিনীপুরের মানুষজন এবং তাদের কাছে তো আমি অবশ্যই কৃতজ্ঞ, কারণ এই মানুষজনকে সেবা করতে, সেবার মধ্যে দিয়েই, যেহেতু সার্ভিস, ব্যাংকিং সার্ভিস, তো মানুষজনকে সার্ভিস দিয়েই আমরা জীবনযাপন করছি। তো সব কিছু শুরুর আগে অবশ্যই আপনাদের ধন্যবাদ জানাবো যে যারা আপনারা ব্যাংকে কাস্টমার হিসেবে রয়েছেন। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের উপপ্রধান সাহেব মন্টুবাবু এবং আমাদের মধ্যে রয়েছেন আমাদের এখানকার হাই স্কুলের হেডমাস্টার মহাশয়। তো সকলকে নমস্কার জানিয়ে আমি দু চার কথা বলবো, বেশি কথা নয়। অ্যাকচুয়ালি বলাইপন্ডা ব্রাঞ্চটা হিসেব মতো একদম পূর্ব মেদিনীপুরের বর্ডার এলাকা। বর্ডার এলাকা মানেই এরপরে হয়তো কিছু দূর গেলেই পশ্চিম মেদিনীপুর অঞ্চল পড়ে যায়। তো দীর্ঘদিন ধরে এই ব্রাঞ্চের জায়গা, যেখানে ব্রাঞ্চ ছিল সেখানে জায়গা নিয়ে একটা অসুবিধে ছিল, খুব গুমোট জায়গা ছিল, খুব গরম জায়গা ছিল। এখনও এই গরমটা রয়ে গেল, এটার জন্য আমি প্রথম দুঃখ প্রকাশ করে নিচ্ছি। আমরা এই ব্রাঞ্চটাকে এসি করাতে পারলাম না। আমাদের অনেক ব্রাঞ্চ এসি হয়ে যাচ্ছে, কিন্তু এসি করাতে আমরা পারিনি। হয়তো উইথ the time being মাস ছয়েকের মধ্যে আমরা চেষ্টা করবো এসি করে ফেলা। তো তার জন্যে কিছু অপারেশনাল কিছু প্রবলেম ছিল, ইলেকট্রিসিটি বোর্ডের সাথে কিছু বিদ্যুৎ সংযোগ নিয়ে কিছু প্রবলেম হয়েছে, তো তারা অতটা লোড দিতে পারেনি বলে আমরা এসিটা করতে পারিনি। কিন্তু অলরেডি এসি স্যাংশন আছে। তো এসি স্যাংশন হলে কি হয়, এখনকার দিনে কাস্টমার যদি মানে কাস্টমারকে যদি একটু কমফোর্ট দিতে হয় এবং ব্রাঞ্চের যদি স্টাফেদেরকে ফুল এফোর্ট দেওয়ার জায়গা থাকে, তাহলে কিন্তু যা আমাদের আবহাওয়া, যা ওয়েদার হয়েছে, তাতে ব্রাঞ্চ অবশ্যই এসি থাকা দরকার। এটা অ্যাকসেপ্ট করে নিয়ে বলছি, হয়তো এসি পরবর্তীকালে হয়ে যাবে, ছ মাসের মধ্যেই হয়ে যাবে। কারণ একটু যদি আমরা লোড বাড়িয়ে নিতে পারি, আরও আমরা যোগাযোগ রাখছি। ব্রাঞ্চটা ইলেকট্রিসিটি নিয়ে গোলমাল ছিল, সেটা শুরু, সেটা যখন ওই বাধাটা টপকে ফেলেছি, তাহলে এসির জন্য আমরা লোড হয়তো বাড়িয়ে নিতে পারবো। তো আমার থেকে হয়তো যেটা আসল বিষয় সেটা হচ্ছে, আমি এখানে চেয়ারে বসে আছি এই এই টেবিলের এপাশে, আমার সাথে টেবিলের এপাশে আমার মানে রিজনাল অফিসার অনেকে রয়েছে, আমার ব্রাঞ্চের কলিগরা রয়েছে, কিন্তু আমার সামনে যারা বসে রয়েছে তারা আমার থেকে অনেকেই আছেন যারা বয়সে আমার থেকে অনেক সিনিয়র, এবং সিনিয়রিটি হিসেবে তারা হয়তো এই বলাইপন্ডা ব্রাঞ্চের সাথে আমার থেকে অনেক বেশি দিনের সঙ্গে যুক্ত। অনেকে আছেন সমানভাবে যুক্ত, অনেক বেশি দিনের সঙ্গে যুক্ত। এবং আমি যতদিন বলাইপন্ডা ব্রাঞ্চের হয়তো সারা সপ্তাহে দুবার ব্রাঞ্চ ম্যানেজারকে ফোন করি, তারা হয়তো কাজের দরকারে কিংবা অদরকারে কিংবা যে কোনোভাবে বলাইপন্ডা ব্রাঞ্চে হয়তো সপ্তাহে চার থেকে পাঁচ দিন আসেন, উপস্থিত হন। তো এবং যাতে মনে হয় যে দেখুন, ব্যাংকিং তো আমরা আসছি, আমরা থাকছি, আমরা পরিষেবা দিচ্ছি, কিন্তু ব্রাঞ্চ, ব্যাংক এটা কিন্তু আপনাদেরই। আমাদের ব্যাংক প্রথম শুরু হয়েছিল মল্লভূম গ্রামীণ ব্যাংক দিয়ে, তারপরে দু হাজার সাত সালে এটা হয় বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, তারপরে এখন নাম পরিবর্তন, নাম পরিবর্তন নয়, ওটা পশ্চিমবাংলায় একটাই গ্রামীণ ব্যাংক হয়েছে, তিনটে গ্রামীণ ব্যাংক মিলিয়ে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক। এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক নামেই পরিচিত, বাংলায় পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক হবে না, ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকই বাংলা এবং ইংলিশ দুটোতেই ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক হিসেবেই পরিচিত।
তো ব্যাংকের পরিধি বেড়েছে, পরিধি বেড়েছে মানে আমরা আগে এগারোটা জেলায় ছিলাম। প্রথম যখন মল্লভূম
এখানে সিএসপিরা আছেন, সর্বোপরি আমাদের খুব প্রিয় ব্যাংকের যারা রিজনাল ম্যানেজার এবং অথরিটি যারা আছেন সবাইকে আমাদের পক্ষ থেকে যথাস্থানে শ্রদ্ধা ভক্তি নমস্কার করি। আমরা এই মুহূর্তে খুব গর্ব অনুভব করছি যে আমাদের ছোটোবেলাকার যে ব্যাংক, সেই ব্যাংক আজকে ফুলে ফলে সুশোভিত হয়েছে। পরিষেবা ডিজিটাল যুগে পরিষেবাটাও ডিজিটাল হয়ে গেছে অনেকখানি, যেটুকু বাকি আছে এনারা বলছে ধন্যবাদ করে দেবেন। আমি দু হাজার মানে বারো বছর বয়স থেকে এই ব্যাংকের সঙ্গে আছি। আমি যখন নাবালক তখন থেকে আমার এখানে একটি সেভিংস অ্যাকাউন্ট ছিল। আজকে আমি গোয়িং টু বি রিটায়ার্ড, এখনও আমার এই ব্যাংকে অ্যাকাউন্ট আছে, একটা না দুটো তিনটে অ্যাকাউন্ট আছে। তা সুখ দুঃখে সবার সঙ্গে কিন্তু আমি স্যার বলছিলেন যে আমার থেকে অনেক পুরনো মানুষ এখানে ব্যাংকের সঙ্গে যুক্ত আছে, সেরকম আমিও একজন। তো আমার খুব ভালো লাগছে নতুন নামে, নতুন কলেবরে, নতুন আঙ্গিকে ব্যাংক আজকে শিফটিং হয়েছে। আমরা সবার পক্ষ থেকে অবশ্যই ধন্যবাদ জানাবো সবাইকে। তো সাথে সাথে একটা কথা বলি, আমরা যারা কনজিউমার আমরা পরিষেবাটা নিয়েই থাকি, ওইটা যদি ভালো হয় আমাদের সব কিছু ভালো। তো লোন লোনের ইন্টারেস্ট এটা শুনেছি ভালো লাগছে, লোনটা কম। তো লোন পাওয়ার ক্ষেত্রে যদি হ্যারাসমেন্টটা একটু কম হয় তাহলে আরও ভালো হবে। যে অনেক পেপারস, অনেক হ্যাজারাস জিনিস থাকে, অনেক ডকুমেন্টস, অনেক সিকিউরিটি, এগুলো যদি একটু ইজি এবং কমফোর্ট করে দেন তাহলে মনে হয় আরও ভালো হবে। এটা গেল। আর হচ্ছে আমরা যেটা অভিজ্ঞতায় দেখেছি, কিছু কিছু ব্যাংকের স্টাফ কিন্তু খারাপ আচরণ করে, আমি কারো নাম বলতে চাই না, কিন্তু তারা খুব দুর্ব্যবহার করেন, হ্যারেস করেন, একবারের জায়গায় দুবার ফিরে আসেন, ফিরে আসতে বলেন, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকেন। একদিন তর্ক করে বলছে, আমাকে একজন স্টাফ বলেছিলেন যে আপনার মাস্টারমশাই লোক, আপনার তো পেশেন্সের অভাব কেন? আমি বলছি স্যার তিন দিন এসছি, আপনি বলছেন লিঙ্ক নেই, আজকে কম্পিউটারটা খারাপ, আপনি অমুক দিন আসুন। আপনি কি আমাকে পেনে পেশেন্স শেখাবেন? তিন দিনের পরে আমি পেশেন্সটা অধৈর্য হচ্ছি। অর্থাৎ এ ধরনের এ ধরনের জিনিসগুলো যেন না হয়, এটা এটা আর হচ্ছে পরিষেবার ক্ষেত্রে দেখেছি আর অনেকটা আপগ্রেড হয়েছে ব্যাংক। আমাদের আপগ্রেডের ক্ষেত্রেও এখন কোনো সমস্যা নেই, ডিজিটাল তো হয়েই গেছে। আর আমাদের যেটা আমরা যেটা স্যালারি তুলি, স্যালারি পাওয়ার ক্ষেত্রেও সমস্যা নেই। আমিও লোনই লোন নিয়েছি, সমস্যা নেই, মোটামুটি ব্যাংক চলুক। তো একটাই আমার খেদ রয়ে গেল, আমার পাশে মন্টুদা আছেন, আমাদের ছ নম্বর জিপির আর নাম রইল না, সব ব্যাংক চলে এলো পাঁচ নম্বরে। যাই হোক, আমরা সবাই পাঁচের দিকেই যাই, ব্যাংক ভালো হোক, সবাই ভালো পরিষেবা পাই, ব্যাংক দীর্ঘজীবী হোক এবং
জায়গাটা জায়গাটা চেঞ্জ হয়েছে, জিপি জিপি ছ নম্বরই থাকবে,
জায়গাটা চেঞ্জ হচ্ছে আর কি।
হ্যাঁ আমরা সবাই তো ছ ছ নম্বর জিপির
জিপি পাঁচ হবে না, পাঁচ হতে পাঁচ হওয়া সম্ভব নয়,
আমার এই
লোক।
পেপারে হবে না,
সিএসপি বেসটাও কিন্তু পুরোটাই ওখানে, সব সিএসপিরা রয়েছে।
আরেকটা স্যার বলি, খুব খুব ঘরোয়াভাবে বলি, আমার এই ব্যাংকের সঙ্গে কিন্তু অনেকগুলো এসএইচজি গ্রুপের মায়েরা দিদিরা যুক্ত আছে।
পেপারে হবে না।
যেদিন ওনাদের কাজ থাকে সেদিন ব্যাংকে ঢোকাটা খুব মুশকিল হয়ে যায়। এমন বলি, খুব গুরুজন মায়েরা পা মেলে বসে থাকেন, আমরা ডিঙে ডিঙে যাই ব্যাংকে, অনেকেই আছেন লক্ষ্য করছেন। তো এই জিনিসটা যেন এখানে না হয়, তারাও মায়ের সমান, ওনাদের ওনাদের হ্যাঁ জায়গাটা একটু শর্টেজ ছিল।
ওই জায়গাটা।
যাই হোক, এখানে মনে হচ্ছে একটু খোলামেলা হবে। ভালো ব্যাংক দীর্ঘজীবী হোক, আমাদের ঘরের ব্যাংক হোক, এই কামনা করে সবাই দীর্ঘায়ু কামনা করে, সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।